আজকের এই বৈঠক, এই জলসা বা এই মজলিস, যেটাই বলেন না কেন, আমি মনে করি অত্যন্ত কল্যাণকর একটা পরিবেশে আমরা আছি। যদিও বক্তা হিসেবে বক্তব্য একরকম, কিন্তু আমি যদি ওখানে বসেও এটা শুনতাম তাহলে আমি এটা মেনে নিতে বাধ্য। এই ধরনের যতগুলো বৈঠক হবে নিঃসন্দেহে এটা হচ্ছে কল্যাণকর একটা বৈঠক। তো আজকের এই বৈঠকে অনেকেই কথা বলেছেন, আমাদের মেমোরিতে হয়তো সবগুলো জায়গা নিতে পারেনি, তবে আমি মনে করি প্রত্যেকের থেকে কিছু না কিছু তো হয়তো আপনি নিয়েছেন, বা যেটা আপনার জন্য উপকার হয়েছে সেটাকে আজকের বৈঠকের সফলতা ধরতে হবে। প্রত্যেককে পৃথক পৃথক একটা বিষয় দেওয়া হয়েছিল, আমাকেও একটা বিষয় নিয়ে কথা বলতে বলা হয়েছে, যদিও তারা লেট করেছে, হয়তো আরেকটু সময় পেলে আরেকটু বেটার কিছু হতো। তো আমি দুই দিন সময় পেয়েছি এই বিষয় নিয়ে স্টাডি করার, এবং আমাকে যে ভঙ্গিমায় বিষয়টা দেওয়া হয়েছে কেন যেন মনে হয়েছে বিষয়টা আপনার জন্য, আপনাদের জন্য না, বরং আমাদের জন্যে। কেন যেন মনে হয়েছে এই বিষয়টা শ্রোতাদের জন্য না, বরং বক্তাদের জন্য। এবং আমি রিপ্লাইটা ওইভাবে করেছিলাম যে এটা কার জন্য দিলেন, উদ্দেশ্য কি আমরা না শ্রোতা? কি সেটা যে বলেছে জানেন? বলেছে যে দাওয়াতি কাজের সম্পর্কে আপনাকে কথা বলতে হবে। দাওয়াতি কাজ, দায়ী হওয়া, এটা কি শুধু চেয়ারে বসে থেকে বক্তব্য দেওয়া এটাকে দাওয়াত বোঝায় না কি? আচ্ছা বলেন তো, তাহলে কথাটা কার দিকে যায়? শ্রোতার দিকে যায় না বক্তার দিকে যায়? এটা বক্তাদের দিকে যায়। তখন আমি বললাম যে যদি এইভাবে বলেন তাহলে বোঝা যাচ্ছে যে তাহলে আমাদেরকে এখন ওই রাস্তাঘাটে নূহ আলাইহিস সালামের মতো দাওয়াতে নেমে যেতে হবে। ওটাও সুন্নাহ, ওটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং বসেও তিনি দাওয়াতি কাজ করেছেন, তবে দুইটার প্রেক্ষাপট ভিন্ন। তবে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা ক্ষমতা দিয়েছেন বা যতটা আমি আমার আয়ত্তে নিতে পেরেছি, যেইভাবে বুঝেছি, আমি কথাগুলোকে আজকে আপনার কাছে এইভাবে পেশ করব। মূল হলো দাওয়াত। এখন এই দাওয়াতকে কেন্দ্র করে কত অ্যাঙ্গেলে কথা বলা যায় তা থেকে দুই একটা ইঙ্গিত দেব আপনাকে। যেমন আজকের বক্তব্যটা থাকবে দাওয়াত মূলত কি, কিসের দাওয়াত, উদ্দেশ্য কি, কে করবে এই দাওয়াত, কার জন্য করবে, এটা কি খাসভাবে কোনো এক শ্রেণীর মানুষ বা কোনো এক ব্যক্তির কাজ, না এটা কার কাজ? এই দাওয়াত যখন দেওয়া হয়, আপনি যে শুনলেন এই দাওয়াতটা আপনি কিভাবে নিচ্ছেন, এই কথাগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করতেছেন? যদি এই দাওয়াতকে আপনি অ্যাকসেপ্ট করে থাকেন তাহলে আপনার চরিত্র এমন কেন, শ্রোতা হিসাবে আপনার ভূমিকা কি? এই কয়েকটা পয়েন্ট নিয়ে আজকের আলোচনাটা থাকবে। তা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যাতে বিশেষ বিশেষ করে বিষয়গুলোকে আমি সহজভাবে আপনার সাথে আপনার কাছে দলিল ভিত্তিক পেশ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। তো প্রথমে আমি যেটা সাজিয়েছি, যতগুলো কথা বলেছি যে দাওয়াত মানে কি, কে করবে, কাদের উদ্দেশ্যে করা হচ্ছে, যাদের উদ্দেশ্যে দাওয়াত দেওয়া হচ্ছে তাদের রিয়্যাক্ট কি, মানে তাদের ওপিনিয়নটা কি, এগুলো থাকবে আজকের আলোচনার মূল বিষয়। যখন আমি এভাবে ভাবছিলাম, দেখলাম যে বিষয়টা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠিন এই জন্য যেহেতু কথা বলা যতটা সহজ, নিজের উপরে প্রয়োগ করা ততই কঠিন। আর একটা হাদিস তো আমাদের মাথায় সব সময় থাকে, যেহেতু বলা হয়েছে কিয়ামতের মাঠে শহীদকে বলা হবে, কারিকে বলা হবে যে তুমি কি করেছো, সে জবাব দেবে, কিন্তু আল্লাহ সেটাকে প্রত্যাখ্যান করবে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যাদেরটা প্রত্যাখ্যান করা হবে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। আমরা যা বলি এটা যেন আমাদের জীবনে এবং আমাদের জাতির জন্য যেন কল্যাণকর হয়, আল্লাহ তুমি কবুল করো। এবং আরেকটা হাদিস খুব বেশি মনে পড়ে আমার লাইফে, সেটা হচ্ছে রাসূল বলেছেন আল্লাহ এই দিনের কাজ করিয়ে নেবে বহু পাপীকে দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের কাজ করিয়ে নেবেন, আবার অনেক পাপীকে দিয়েও করিয়ে নেবেন, অথচ লোকটা জাহান্নামী, কিন্তু তার দ্বারা ইসলামের অনেক বড় খেদমত হবে। আপনারা ভয় পান কিনা জানি না, এই কথা কিন্তু আমি অনেক ভয় পাই, কারণ আমরা তো আমাদের নেচার জানি, আমাদের রবও জানি। আমরা এখান থেকে মুক্ত না, মানে আমি মুক্তি মুক্ত না যে আমি নিজেকে সাফাই গাচ্ছি না। আর আমাদের শেখেরা হয়তো তুলনামূলক তাদের পাপ নাই বললেই চলে, বা তাদের ত্রুটি কম আমাদের তুলনায়, কিন্তু আমরা দিনের দাওয়াতি কাজ করতেছি, এটাতে কল্যাণ দেখতে পাচ্ছি। আমি আমি আমার সম্পর্কে বলি, যেহেতু এটা দাওয়াতি ক্লাস, তো এখানে অনেক গোপন বিষয় আছে, প্রকাশ করাটা আমি দোষণীয় মনে করি না। যেমন বললাম আমি পাপী, তারপর দাওয়াতি কাজ করি কেন? অনেক সময় এই দাওয়াতি কাজ করতে গিয়ে টাকা পয়সা নিয়ে অনেক খোঁটা খেতে হয়েছে, শুনতে হয়, এখনো শুনতে হয়। কিছুদিন আগে তো পাবনার এক মসজিদের লোক চার হাজার টাকা খুতবায় দিয়েছে, কথা প্রকাশ্যে সে নেটে বলেছে যে এর চার হাজার টাকা দিয়েছে তাও তার হয় নাই, অথচ আমি গিয়েছি নারায়ণগঞ্জ থেকে। যাই হোক, এই যে খোঁটাগুলো দেয়, তখন এক পর্যায়ে ইচ্ছা হয় যে আর বক্তব্যই করব না। কেন? আমরা অত ধনীও না, আবার একেবারে মাটিতে গড়াগড়ি না খেয়ে গড়াগড়ি করা ব্যক্তিও না। আমরা ছোট থেকে আলহামদুলিল্লাহ একটা একটা পজিশনে বড় হয়েছি, অভাব খুব কমই আমাদের জীবনে এসেছে আলহামদুলিল্লাহ। তার মানে আমি বোঝাতে চেয়েছি, যদি আমি দাওয়াতি ফিল্ডে এইভাবে কাজ নাও করি, তার মানে আমার সংসার চলে যাবে, আল্লাহ চালাবেন, যেভাবে আপনাদের অনেকেই করেন না কিন্তু চলে যাচ্ছে। কিন্তু কেন দাওয়াতি কাজ করি, এখন পর্যন্ত টিকে আছি বা করতে হবে আমাকে বক্তব্য, মানুষ যতই লানতান করুক না কেন, অনেক মানুষ আছে যে আমাদের সার্টিফিকেট নিয়ে আমাদেরকে তিরস্কার করেছে, উচ্চারণ নিয়ে আমাকে তিরস্কার করা হয়, আমি মেনে নিয়েছি। তারপরেও কেন দাওয়াতি কাজ করতেছি বা যতটুকু শেখার চেষ্টা করি, আমি দেখতে পাচ্ছি বক্তব্য করতে হবে এই ইন্টেনশন থাকার কারণে যতটুকু আমি পড়ালেখা করি, যদি বক্তব্য আমাকে না করতে হয়, দেখা যাবে যে আমি হয়তো সপ্তাহ পার হয়ে যাবে, আমি কিতাবের মধ্যে হাতই দেব।
তাহলে বর্তমানে অন্যের নেগেটিভ কথা শোনার মাধ্যমে যে ক্ষতিটা আমার হয়, তার চাইতে অনেক বড় ক্ষতি হবে যখন আমি দাওয়াতি কাজ থেকে সরে যাব। এমনও হতে পারে যে ইবাদতগুলো আমি হাদিস জানার কারণে আমল করি বাধ্য হয়ে, হয়তো সেটা তখন আর করব না, তখন ইবাদতের মধ্যে শিথিলতা চলে আসবে। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি আমাকে দিয়ে, যা দাওয়াতি কাজ যেই ব্যক্তি করবেন, আপনার লাইফটা সাধারণ লাইফ থাকবে না, আপনি বাধ্য হবেন কোনো কোনো কারণে ইবাদত করতে, আপনার অলসতা লাগবে, কিন্তু আপনার এলমের কারণে, আপনার জ্ঞানের কারণে আল্লাহর কাছে জবাবদিহিতার একটা ব্যাপার চলে আসবে, তখন আপনার অনিচ্ছা হওয়া সত্ত্বেও সেই ইবাদতটা আপনি করবেন। দ্বিতীয় আরেকটা দিক হচ্ছে, অনেক পাপ আপনার দ্বারা থেমে যাবে, কারণ আপনি ফিল্ডে কথা বলেন, সবাই আপনাকে চিনে, ইসলামিক একটা প্রচার প্রসার বা একটা মুসলিম হিসেবে আপনাকে চিনে। যেহেতু আমাদের অধিকাংশ পুরা বাংলাদেশের মানুষ কিন্তু মুসলিম না, হিন্দুরা যদি আমাদেরকে মুসলমান মনে করতো তাহলে আমাদেরকে দেখলে ও সাত গ্লাস পানি খেত বা ওই রাস্তা ছেড়ে দিত, কিন্তু হিন্দুরা আমাদের মতো, আমাদেরকে ওদের মতো ধর্মের এক অন্য একটা ধর্মের লোক মনে করে, কিন্তু আমাদেরকে মুসলমান মনে করে না। ওই মুসলিম যেই মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে গেছে, ওই মুসলিম অন্তত আমরা না, আমরা ওদের মতো একটা ধর্ম, মুসলমান আর এক ধর্মের অনুসারী আমরা, এই জন্য ওরা আমাদেরকে ভয় পায় না বা আমাদের চরিত্র ওদের চরিত্রে কোনো বেমিল পায় না, একই রকম। যেমন হিন্দু দাড়ি দাড়িহীন, মুসলিমও দাড়িহীন, হিন্দু ইবাদত করে না তার দেবতার, মুসলিমও ইবাদত করে না আল্লাহর, হিন্দু মিথ্যা বল বলতে দ্বিধা করে না, মুসলিম তার চেয়ে বড় বাটপার, তাই না? ও তো হিন্দু দেখতেছে যে এটা আমাদের মতোই সিমিলারিটি আরেকটা ধর্ম, এদেরকে ভয় পাওয়ার কিছু নেই, এরা হয়তো বাংলাদেশ সংখ্যায় বেশি, আমরা ইন্ডিয়াতে সংখ্যায় বেশি, এটা হচ্ছে ওদের টেন্ডেন্সি। কিন্তু প্রকৃত মুসলিমদের পাশে যদি কোনো হিন্দু যেত, তখনও বুঝতে পারতো যে কেন যেন মনে হচ্ছে আমি ভুল পথে আছি, এই লোকটা হক পথে আছে। কেন? কারণ প্রকৃত মুসলিম যখন মিথ্যা বলবে না, প্রকৃত মুসলিম যখন তাকে ধোকা দেবে না, প্রকৃত মুসলিম যখন তার রবের ডাকে সাড়া দেবে, তার রবের কাছে দোয়া করবে, ওর কলিজা তো তখনই গলে যাবে যে সে কার কাছে বিচার দিচ্ছে। কিন্তু আমরা এটা করি না, এজন্য আমাদেরকে দেখে অমুসলিমরা ভয় পায় না। তো আমি শুরুতে কথাগুলো এই জন্য বলতেছি, মূল বিষয়টা হচ্ছে থিমটা এরকম হবে, আপনি যদি দাওয়াতি কাজ করেন, এক তো আপনার এলেম বাড়বে, ইবাদতও বাড়বে এবং আপনার পাপ কমবে। সেটা কিসের ভিত্তিতে? শুধুমাত্র অন্যের তানা তিরস্কারের ভিত্তিতে, যে আমি যে কথা বললাম, বড় বড় কথা বলি, তা আমার লগের বন্ধুরাই তো আমাকে তিরস্কার করবে, এ শুধু বক্তাই বা বলেই, হাদিস বলে কিন্তু আমল নাই। যেমন আজকে একটা সময় বলেছিলাম যে আমরা সবাই বিয়ে করব, বিয়ে দিব, কারো বোন বিয়ে দিবেন, কেউ বিয়ে, কারো ভাই বা বন্ধু বিয়ে করবেন। বলতেছেন যে ওর কাছে বলতেছেন যে আমার জন্য একটা ভালো পাত্রী দেখো, বা আপনি আপনার বোন সম্পর্কে বলতেছেন এমন ছেলেকে যে বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে, বলতেছেন আমার বোনের জন্য একটা ভালো পাত্র দেখো, তাহলে আপনি ওকে কেন দিলেন না?
ওকে কেন আপনি যোগ্য মনে করতেছেন না? ও কেন আপনার বোনকে বিয়ে করতে চাচ্ছে না? তার মানে আপনাদের দুইজনের সম্পর্কটা কি? মূলত সে যে ক্যাটাগরির চাচ্ছে আপনি সেই যোগ্যতায় আসতে পারেন নাই। যদিও বন্ধু, মুখ চিনা, অনেক কাজে হেল্প হয়, সেই জন্য সে বন্ধুত্ব ছাড়তে পারতেছে না, কিন্তু চরিত্রগতভাবে সে আপনাকে অ্যাকসেপ্ট করতে পারতেছে না। তাহলে আমরা এই চরিত্রের কেন? তো এই জিনিসগুলো থেমে যাবে দাওয়াতি কাজ করলে। এটা হচ্ছে সবচেয়ে বড় দিক। এই জন্য আমি এখন পর্যন্ত বক্তব্যে টিকে আছি, নাহলে বহু আগেই আমি হয়তো বক্তব্য ছেড়ে দিতাম, কারণ মানুষের এই সমস্ত নোংরামি, এই টিটকারিমূলক কথা এটা সহ্য হয় না। তবে তারপর আলহামদুলিল্লাহ, ভিউর ব্যাপার যদি বলেন, আমি একদিন দেখেছিলাম শেখ সুদাইস হাফেজাহুল্লাহ, তার এক বক্তব্যের মধ্যে পঁচিশ কে হচ্ছে লাইক, তার মধ্যে আট কে হচ্ছে আনলাইক। কার বক্তব্যে? কাবার ইমাম, একজন কাবার ইমাম যার কেরাত হাজারো মানুষ পছন্দ করে, কিন্তু তার বক্তব্যের মধ্যে কত হাজার আনলাইক? আট হাজার। তা আমি চিন্তা করে দেখলাম।